আমার ভাইরা, আপনাদেরকে মানুষকে কত ছোট থেকে আল্লাহ পাক বড় বানান। একটা কথা যদি মানুষের অন্তরে বদ্ধমূল থাকতো, আপনি পীর হন, আলেম হন, বুজুর্গ হন, বক্তা হন, এমপি, মন্ত্রী, কোটিপতি, শিল্পপতি, দলপতি, রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, একটা কথা অন্তরে বদ্ধমূল থাকলে সে মানুষ অহংকার করতে পারে না। সেই কথাটা হলো ইন্নি আব্দুল্লাহ, আমি আল্লাহর গোলাম, আমি এক মালিকের চাকর। এই কথা যদি কারো অন্তরে বদ্ধমূল থাকে, সেই ব্যক্তি প্রধানমন্ত্রী হলেও অহংকার করবে না, ঠিক কিনা? ইন্নি আব্দুল্লাহ। আর এটাই একজন মানুষের সবচেয়ে বড় পরিচয়। এক ঘন্টার তফসিরের কথা আপনাদেরকে 2 মিনিট আমি বুঝাই। সমস্ত নবী রসুলরা সবচেয়ে বড় পরিচয় দিতেন ইন্নি আব্দুল্লাহ, আমি আল্লাহর গোলাম। দুইজন নবীর দৃষ্টান্ত দেখেন, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, আল্লাহ পাকের স্পেশাল ক্ষমতা তার হাতে দিয়েছিলেন। টাকলা মাথায় হাত দিলে চুল গজায় যেত, অন্ধের চোখে এরকম টান দিয়ে ফু দিলে চোখ হয়ে যেত। মৃত লোকের কবরের পাশে দাঁড়ায়া পয়গম্বর ঈসা নবী যদি বলতেন কুম বিইযনিল্লাহ, সঙ্গে সঙ্গে মুদ্রাটা আল্লাহু আকবার বলে দাঁড়িয়ে যেত। কি ক্ষমতা তার হাতে! ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের খাদেম রুটি চুরি করে খেয়েছিল, আপনারা জানেন, স্বীকার করে না। তিন তিনটা মুজিজা তার সামনে দেখাইলেন, শেষ মুজিজা দেখাইলেন যে রুটি খায়া স্বীকার করে না, কত বড় বদমাশ আমার খাদেম। তাই শেষ কাজটা তিনি করলেন, গোরস্থানের পাশে দিয়ে যাচ্ছেন। পয়গম্বর ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ভাবলেন, যদি মরা লোক কবর থেকে উঠে আমার সাথে কথা বলে ভয়তে এই চোর খাদেম রুটি খাওয়ার কথা স্বীকার করতে পারে। তাই পয়গম্বর ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কবরের পাশে দিয়ে যাওয়ার সময় বলছেন কুম বিইযনিল্লাহ, এই যে ভাই কবরে কে ঘুমান একটু উঠেন তো। আল্লাহু আকবার, এক বিশাল ব্যক্তি, নুরানি চেহারা, জ্যোতির্ময় চেহারা, বিশাল পাগড়ি, লম্বা দাড়ি, মনে হয় পূর্ণিমার চাঁদ তার দুই গালে চকচক করতেছে। মরা লোক কবর থেকে উঠছে দেখে তার রুটি চোর খাদেম একটু দূরে সরে গেছে। তার ধারণা হুজুরে আমারে কবরের ভিতরে ঢুকাইবার এই লোকটার এই খাদেম বানায় রাখবে। তা পয়গম্বর ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের ক্ষমতা দেখেন, আল্লাহ কি ক্ষমতা দিয়েছেন। এরপরে তার দাবিটা কি আর কি পরিচয়টা তিনি দিয়েছেন। তুমি বলছেন মাসমুকাল কারীম ওয়া মা ইসমু আবিকা ওয়া জাদ্দিক। এই যে ভাই কবর থেকে যে উঠলেন, আপনার নাম কি, বাবার নাম কি, দাদার নাম কি? হায় হায় হায়, লোকটা তার বাপ দাদার নাম বলা মাত্র স্বয়ং ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম জিহ্বা কামড় দিলেন। কেন জানেন? যেই লোকটাকে তিনি কুম বিইযনিল্লাহ বলে উঠাইছেন, এই লোকটা শীষ নবীর ছেলে, আদম নবীর ডাইরেক্ট নাতি, বাবাও নবী দাদাও নবী।
তাই ঈসা আলাইহিস সালাম বলছে, ভাই ভাই আপনি মনে কিছু নিয়েন না, আমার ওই খাদেমটা রুটি চুরি করে খায়, হারামজাদা স্বীকার করে না, ওর ইমান ঠিক করার জন্য আপনার কবর থেকে উঠাইছি। তা আপনি আদম নবীর নাতি, শীষ নবীর ছেলে, এত বড় একটা মর্যাদাবান মানুষের কষ্ট দিলাম। তখন এই মুদ্দার বলে, হুজুর এটা কি কথা বললেন? আপনি ঈসা রুহুল্লাহ, খাদেম শুনতেছে, আপনি যদি আমার দাদার কবরের পাশে দাঁড়ায় কমবিল্লাহ বলেন, এই মুজিজা শুধু আপনার, আমার দাদা আদম নবী বসে আপনার সাথে কথা বলবেন। খাদেম শুনছি কিনা? এবার ঈসা আলাইহিস সালাম বলছেন আপনি কবরে চলে যান। সে বললেন কবর স্বাভাবিক হয়ে গেল। এইবার ওই খাদেমরে জিজ্ঞেস করে কি দেখলি? হুজুর মরা লোক কবর থেকে উঠে গেল। এই ঘটনার সত্যতা স্বীকার করে বল, ওই রুটিটা কোথায়? হুজুর এই ঘটনার সত্যতা স্বীকার করে বলতেছি, ওই রুটিটার খবর আমি জানি না। চোর না শুনে ধর্মেরও কাহিনী, ঠিক কিনা বল? তা আমাদের দেশের হাসিনা মার্কা সরকারের মন্ত্রী যারা গু খাইতে খাইতে হাজার কোটি টাকা দেশের বাহিরে নিয়ে গেছে, এখনো বলে আমরা দুর্নীতি করি নাই। আমার ভাইরা, সেজন্য আপনাদেরকে বলি, আশরাফ আলী থানভী রহমতুল্লাহ একটা চমৎকার গল্প লিখেছেন এই ব্রতের জন্য, উপদেশের জন্য। নেতাদের বড় যারা হন, হুজুরও যদি বড় হন, জাতীয় মুরব্বী হইলেই, 10টা মাদ্রাসার শাইখুল হাদিস হইলে আপনার চেহারার দিকে তাকানো যায় না। কয় নম্বরের মুহাদ্দিস হয়ে গেছেন আপনি? কোন বড় হুজুর আপনি? 1000 হাদিস সনদ সহ মুখস্থ শোনাইতে পারেন? আসেন স্টেজে কত বড় জাতির মুরব্বী হয়েছেন, 1000 হাদিস যদি সনদ সহ পটপট শোনাইতে পারেন, 1 কোটি টাকা আপনার উপহার দেব। জানি না আমি বাংলাদেশে কোন মুহাদ্দিস আছেন একটা না 1000 হাদিস সনদ সহ মুখস্থ শোনাই দিবেন, সেই ক্ষমতা নাই, বড় হুজুরি সাজেন। আর গঙ্গুহি রহমতুল্লাহ আলাই 400 বছরের মধ্যে উম্মতের মধ্যে এত বড় আলেম হয় নাই, এত বড় ফকিহ হয় নাই, 1.25 লক্ষ হাদিস সনদ সহ মুখস্থ শুনাইতে পারতেন রশিদ আহমদ গঙ্গুহি। শুধু তাই নয়, বুখারী আউয়াল পড়ান, আর এখন তো কোনো বড় হুজুর পুরা পড়ায় না, অনেকটা ফাঁকিবাজি কয় বরকত, এই মাদ্রাসায় 2 পৃষ্ঠা, সেই মাদ্রাসায় 3 পৃষ্ঠা, তাই 14 মাদ্রাসার শাইখুল হাদিস তিনি। আর হযরত রশিদ আহমদ গঙ্গুহি বুখারী, মুসলিম, তিরমিজি, ইবনে মাজাহ, আবু দাউদ, সিয়াসিত্তার 6টা কিতাব আগা গোড়া একা পড়াইতেন। আল্লাহু আকবার। কোনদিন অহংকার করেন নাই, ঠিক কিনা? জাতীয় ওলামায়ে কেরাম জেল খাটে, আমাদের কিছু অল্প কয়েকজন সবাই দোয়া করেছে। আজকে আমি বলেছি মক্কা শরীফ এমন একক নামাজও যায় নাই যে ওয়াক্ত নামাজ আমাদের নাম ধরে ধরে মক্কা মদিনা দোয়া হয় নাই। আলহামদুলিল্লাহ বলেন। আমার ভাইরা, সেজন্য আপনাদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আলেম বড় হন ভালো কথা, নেতা বড় হন ভালো কথা, মুফতি মুহাদ্দিস হন ভালো কথা, তো অহংকার করা যাবে না, ঠিক কিনা ধরে বলেন।